নমস্কার। এই শীতের কালে, শীতের সময় আরেকটি শাক নিয়ে এসেছি আপনাদের কাছে দেখাবো বলে, তার কি পুষ্টিগুণ, তার কি উপকার। পালং শাক, বিভিন্ন রকম শাকের সমারোহে সেই শাকটি গ্রাম বাংলার খুব সুলভ মূল্যে পাওয়া যায় এবং খুব সুস্বাদু একটি শাক, গুণাগুণ সম্পন্ন, স্বাস্থ্যকর, উপকারী, স্বাস্থ্যের উপকারী এই শাক। সেই শাকটি আজকাল হারিয়ে যেতে বসেছে, এরকমই একটি শাক। সেই শাকটির বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো কি উপকার, কেন খাবেন, সেই খাবার জন্যেই আজকে বলবো আপনাদের। আসুন আপনাদেরকে দেখাই সেই শাকটি। এই হচ্ছে সেই শাক। এই শাকটি চিনতে পারছেন? আমাদের বাড়ির ছাদেই টবেতে হয়েছে এই শাকটি। এই শাকটিকে বলে বেতো শাক। এই বেতো শাকের কি গুণ, কেন খাবেন, তাই নিয়ে আজকে আমার এই ভিডিও। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের বিভিন্ন রকমের গাছ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। চলুন এবার দেখাই সেই বেতো শাকের কী গুণ, কেন খাবেন এই বেতো শাক। এই বেতো শাক কী উপকার, কেন খাবেন সেই নিয়ে বলবো। এই ঠান্ডাকালে শীতের সময় দাঁতের ফোলা ভাব, মাড়িতে ব্যথা, পায়ের গাঁটে গাঁটে ব্যথা, আর্থারাইটিস থেকে মুক্তি দেয় বেতো শাক। বেতো শাকের মধ্যে রয়েছে এমন কিছু জিনিস যেটি আপনার শরীরকে খুব ভালো রাখতে, স্বাস্থ্য এই শীতের সময় সেই সমস্ত রোগ থেকে মুক্তি দিতে এই বেতো শাকে পাওয়া যায়। Vitamin A, C, B6, iron, calcium, potassium, magnesium. যে কারণেই এই বেতো শাক, বাচ্চাদের বেতো শাক খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ছোট থেকেই বেতো শাক খাওয়ানোর কথা বলা হয়। ছোট থেকে বড় সকলের জন্যে খুব উপকারী এই বেতো শাক। আপনার হজমে সাহায্য করে। অ্যামিনো অ্যাসিডের সমৃদ্ধ এই বেতো শাক ওজন কমাতে সাহায্য করে, হাড় মজবুত করতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি উন্নতি করতে সাহায্য করে, লিভারের জন্য খুব ভালো এই বেতো শাক এবং আপনার চুল, স্বাস্থ্যকর চুলের জন্যও ভালো এই বেতুয়া শাক।
এই বেতুয়া শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পচনতন্ত্র বলেও পরিচিত। এই ফাইবার হজমে সাহায্য করে, মলত্যাগ সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে জল থাকে, যা হজম ক্রিয়া সচল রাখে এবং বর্জ্য পদার্থ শরীর থেকে দ্রুত বার করে দিতে সাহায্য করে। আর কি পাওয়া যায়? আমাদের শরীরে প্রতিদিন প্রতিটি কোষে প্রোটিন দিয়ে তৈরি, আর প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। সেই অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে এই বেথো শাকে। নতুন কোষ গঠন, টিস্যু মেরামত, শরীরের বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বেতোয়া শাক। ওজন কমাতে সাহায্য করে বেতুয়া শাক। আজকাল ওজন নিয়ে সকলে চিন্তিত, সেই ওজনে সাহায্য করে, কমাতে সাহায্য করে এই বেথুয়া শাক। যে অ্যাসিড শরীরে থাকার জন্যে শরীরে প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সেই অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড থাকে এই বেথুয়া শাকে। আমাদের শরীরের প্রতিটি কোষই প্রোটিন দিয়ে তৈরি, আর প্রোটিন তৈরি হয় এই অ্যামিনো অ্যাসিড থেকে। সেই অ্যাসিড পাওয়া যায় এই বেথুয়া শাকে। এই বেতো শাক বা বেতুয়া শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনাকে। আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে খুব উপকার পাবেন। কারণ হচ্ছে এতে থাকে ভিটামিন সি, এর একটি ভালো উৎস, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে খুব কার্যকরী ভূমিকা। ভিটামিন সি শুধুমাত্র শ্বেত রক্তকোষের উপাদানকেই উদ্দীপ্ত করতে সক্ষম নয়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লোকের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য খুব ভালো এই বেতো শাক। স্বাস্থ্যকর চুলের জন্য উপকারী এই বেতো শাক, যেহেতু এটি প্রচুর পুষ্টি খনিজ উপাদান সমৃদ্ধ, তাই বেতুয়া চুল পড়া মোকাবিলায় খুব সাহায্য করতে পারে। এটি আপনার চুলকেও করে নরম, চকচকে, স্বাস্থ্যকর। চোখের দৃষ্টি উন্নতি করতেও সাহায্য করে এই বেতুয়া শাক। বেতুয়া শাকে থাকে জিঙ্ক, ভিটামিন এ থাকে, চোখের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। জিঙ্ক রেটিনা নামক চোখের অংশের সঠিক কাজে সাহায্য করে, যা আলোর সংবেদনশীলতা বাড়ায়। ভিটামিন যা রাতের দৃষ্টিশক্তি উন্নত করে এই বেতুয়া শাক। লিভারের জন্যও ভালো বেতুয়া শাক। আপনারা অনেকে হয়তো জানেন না, বেতুয়া খাওয়া আমাদের লিভারের জন্য অনেক উপকারী। এটি রক্তের লিভারের এনজাইমের মাত্রা কমায় এবং বেতো শাক নিয়মিত যদি খান লিভারের স্বাস্থ্যও ভালো থাকে।
কোষের এবং হাড় মজবুতে সাহায্য করে বেতুয়া শাক। বেতুয়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল এবং এতে থাকা অ্যামিনো অ্যাসিড কোষ মেরামত, নতুন কোষ গঠনেও সাহায্য করে। এবার আসা যাক এই শাকটি খাবেন কিভাবে। এই শাকটি বাজারে দেখবেন খুব সুলভ মূল্যে কিনতে পাওয়া যায়। এর আঁটি কিনে নিয়ে এসে, ছোট ছোট আঁটি বাঁধা থাকে, কিনে নিয়ে এসে একে ভাজি অথবা চচ্চড়ি যে কোনো বিষয় রান্না করে একে খেতে পারেন। খুব উপকার পাবেন এই বেতুয়া শাক যদি ব্যবহার করেন। আজকের আমার এই বিষয় ছিল এই বেতুয়া শাকের গুণাগুণ, সমস্ত কিছু জানালাম। আমার এই ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সব সময় আপনাদের সুস্থ থাকার জন্যে গ্রাম বাংলায় নতুন নতুন ধরনের শাক, ফুল, ফল, গাছ নিয়ে হাজির করব। সঙ্গে থাকবে কিছু বিদেশি সবজি, ফলও। আজকের মতো আমার এই ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।